আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। বাড়ির ছাদের উপরে শখ করে একটা মুরগির খামার দিচ্ছি, আর এই খামারটা দিতে এত পরিমাণে টাকা লাগবে এটা আমি কল্পনাও করি নাই। আমি মনে করছি হয়তো অল্প কিছু টাকার ভিতরে কি বাড়ির ছাদের উপরে একটা মুরগির খামার করেই ফেলবো, কিন্তু এই কাজটা করার পরে বুঝতে পারলাম যে এখানে কি পরিমাণে টাকা লাগে। আমার এই যে দেখছেন টোইন আর নেট আর এই অল্প কুদুর কাজের ভিতরে মানে যে পরিমাণে টাকা লাগছে এটা আমি কল্পনাও করি না। যা হোক, অনেকে হয়তো আমার মতন কি শখ করে হয়তো এত বড় একটা ঘর দেওয়ার জন্য চেষ্টা করতে পারেন, তবে একটা কথা মনে রাখেন, এখানে কিন্তু বাজেট কিন্তু হিউজ পরিমাণে চলে আসে। আমিও মনে করছিলাম যে কি অল্প কিছু টাকার মধ্যে এই ঘরটা করে ফেলবো, কিন্তু এখানে যে এত পরিমাণে টাকা লাগবে এটা কল্পনা করি না। আর যাই হোক, কথা আছে না, শখের তোলা আশি টাকা ওইরকম হয়ে গেছে আর কি। তো আমি এখানে ফিলার থেকে মাপগুলো নিতেছি, কারণ হচ্ছে এখানে যে মানে নেটগুলো লাগানোর জন্য আরো কিছু ফায়া লাগাইতে হবে। আমি আগে কিন্তু শুধু কি ফিলার মানে ছয়টা ফিলারের উপরে এই ঘরটা খাড়া করাইছি, তবে এখানে আরো কিছু কি বাঁশের যে ফায়াগুলো আছে এগুলো দিছি। আমি এগুলো কি পানির ভিতরে ভিজে রাখছিলাম। কটন হলে অনেকে বলছে যে যে বাঁশগুলো ব্যবহার করতেছি এগুলো নাকি দুই চার দিন ভিজালে নাকি ওই যে গুন্না কি বলে এগুলো ধরে না। আর আমি এখানে পুরো ঘরটা একটু মাফি দেখতেছি, যেহেতু আমি নেট নিয়ে এসেছিলাম ওই নেটগুলো আমার হইব কিনা, কারণ আমি এর আগে একবার মাপছি, তারপরে আবারও মাফি নিতেছি, কারণ হচ্ছে অনেক কিছু হয়তো ভুল বেড়ান্তি হয়ে গেলে পরবর্তী সমস্যা হয়ে যাবো। এই কারণে আগে থেকে মাফি লইতে আসি মোট স্কোয়ারে কত ফিট আছে। মোট আমি যে নেটগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আর এফ এল কোম্পানির নেট নিয়ে এসেছিলাম, প্রতি ফিট আমার কাছ থেকে আশি টাকা করে নিছে। আর এখানে দেখতেছেন যে আমি যে বাঁশগুলো এখন লাগামো ওই বাঁশগুলো কি পানিতে এতদিন পর্যন্ত ভিজাই রাখছি, কারণ হচ্ছে আমি কাজটা আস্তে করার মূল উদ্দেশ্য হলো ওই বাঁশগুলো কিছুদিন ভিজানোর চেষ্টা করতেছি। আর উপরে যে বাঁশগুলো দিছি ওইগুলো ভিজাই নাই, অনেকে বলছে যে ভাই বাঁশগুলো একটু ভিজাই দিলে ভালো হয়, তো সেজন্য আসলে আমি এই বাঁশগুলো ভিজাই রাখছি। এখন এই বাঁশগুলোরে কাটি মানে নেট লাগানোর জন্য যে ফায়াগুলো দেওয়া হবে ওই ফায়াগুলোতে এগুলো ব্যবহার করবো, এই জন্য এগুলো কি এতদিন পর্যন্ত পানিতে ভিজাই রাখছি। যাই হোক, আরেকটা কথা বলে রাখি, আমার তো মনে করেন এই বাঁশগুলো নিজের বাঁশ আছে, এই কারণে বাঁশের খরচটা বেঁচে গেছে। যাদের কিন্তু এরকম বাঁশ নাই তাদের কিন্তু এরকম একটা ঘর দিতে আরো হিউজ পরিমাণে টাকার কিন্তু প্রয়োজন হইব, কারণ হচ্ছে ওনাকে বাঁশও কিনতে হবে। যেহেতু আমাদের বাঁশ আছে সেহেতু কি আমাকে বাঁশগুলো কিনতে হয় নাই, কারণ হচ্ছে আমি এই ঘরটা দেওয়ার পরে কমপ্লিট মানে ঘরে আমার কত টাকা খরচ হয়েছে এটা আপনাদেরকে জানাবো, আপনারা কিন্তু বাঁশের টাকা সহ হিসাব করবেন। যেহেতু আমার বাঁশ আছে আমি কিন্তু বাঁশ কিনি নাই, এগুলো আমার নিজস্ব বাঁশ, কিন্তু আপনি বাঁশ কিনতে গেলেও এক একটা বাঁশের দাম অনেক টাকা পড়ে যায়, তো ওই হিসাবে আসলে বাজেটটা ধরতে হবে। যাই হোক, আমি বাঁশগুলা কেটে নিয়ে আসছি, এখন এগুলোর কি পরিষ্কার করে এগুলো লাগাইতে আসি। এই যে দেখছেন একটা অলরেডি কি লাগাই ফেলছি। আর এগুলারে ভাই কাটা মাটা অনেক কষ্ট, মানে অনেকে হয়তো মনে করবেন যে Pavel ভাই খুব সহজে মনে হয় ঘরটা দিয়ে লাইছে, কিন্তু না, এখানে ভাই অনেক প্রচুর পরিমাণে পরিশ্রম হয়। যারা এরকম পরিশ্রম করতে পারবেন তারাই শুধু কি এরকম একটা ঘর নিজে নিজে দেওয়ার চেষ্টা করেন। আর হিউজ পরিমাণে টাকা থাকলে তারপরে শখের তোলায় আশি টাকা করতেন গেলে আমার মতন এরকম দেখবেন যে পরবর্তীতে করতে গিয়ে কি ধরা খাই যায় না, কারণ আমি নিজের ধরা খাই না, অনেক টাকা চলে যাইতেছে। যাই হোক, যেহেতু শখ করে দিতে আসি, আর এখান থেকে কি পিছনে ফিরার তো কোনো কিছু নাই, এখন দিতে আসি। এই যে ফায়াগুলো লাগাইতেছি এগুলো লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে এগুলো নেটের কারণে, মানে এটার ভিতরে পরবর্তী আমি নেট আটকাই দিব, আর সাইডে দিয়ে কোনো বাতি টাতি কোনো কিছু দিতাম না, সাইডে যেগুলো দিব টানা ওইগুলো সব বাঁশ, মানে বাঁশ দিয়ে যতটুকু করা যায় আর কি, বুঝেন না, বাঁশ দিয়ে মোট ঘরের সাজাই এলাম। যাই হোক, আর খামারটা কেমন হইতেছে কি আসে বিষয়ে একটু কমেন্ট করে জানাইবেন, যেহেতু আমি নতুন মানুষ অনেক কিছু বুঝি না, আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করতেছি আর কি। এই যে ফায়াগুলো দেখছেন লাগালাইছি, বাহ সেরকম হয়েছে। তো সবাই ভালো থাকেন আর আমার দোয়া করেন। আল্লাহ হাফেজ।